হ্যালো, আসসালামু আলাইকুম। বিকালে ভাবছি আমি উঠানটা আজকে সকালে ঝাড়ু দিয়েছিলাম না, ভাবলাম একটু উঠানটা ঝাড়ু নিয়ে দিয়ে দেই। উঠানটা ময়লা হয়ে রইছে, আমি আবার ময়লা পছন্দ করি না। উঠানটা আমি একটু ঝাড়ু দিয়ে দিলাম। উঠানটা ঝাড়ু দেওয়ার পর আমি এখন ভাবতেছি সকালে কি রান্না করব। এই জন্য আজকে বিকালে আমি, সন্ধ্যা হয়েছে না এখনও, ভাবলাম একটু সবজি বাগানে যাই, গিয়ে দেখি কোন সবজি পাই কি না। চলেন, আমার সবজি বাগানে আপনাদেরকে নিয়ে যাই। এই যে আমার বেগুন বাগান, পুরা রমজান মাস আমি এই গাছ থেকে বেগুনই খাইছি এবং আমার দুই ভাসুরের ঘরে দিছি। এই যে আমি বেগুন পাড়তাছি, আমি 2-4 দিন পর পরই বেগুন পাড়ি। আমার দেখা যায় আমার খাবার চলে যায়। অন্য অন্য সবজি আনে, বাজার থেকে আনে আমার হাজব্যান্ডে। এই যে অনেকগুলো বেগুন পাড়তাছি। বেগুন পাড়তে একটু কষ্টও লাগে, এটার মধ্যে কাঁটা আছে, কাঁটা অনেক খোঁচা খাইছি কাঁটার। এই যে বেগুনগুলো পাড়ছি। এটা লেচু গাছ। এই যে বেগুনগুলো রাখলাম। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমার গাছগুলোকে মাশাআল্লাহ বলবেন। এটা আমার চাল কুমড়ো গাছ। এটা কিন্তু গুড়িটা আমি নিজের হাতে বানাইছি, ঠিক আছে? আমি নিজের হাতে কিন্তু তৈরি করছি। আমার হাজব্যান্ড আমার সুতা এনে দিছে, আমি নিজে এটারে ইয়ে করছি। যে এইখানে কয়েকটা মরিচ চারা লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক প্রচুর মরিচ আসছে গাছগুলোতে। এখন চলে যাব, দেখি আর কোনো কিছু, আর কোনো সবজি পাই কিনা। দেখেন কতগুলো বেগুন পাড়ছি, প্রায় 1 কেজি হবে। এই যে বরবটি গাছে কিছু বরবটি ধরছে, বরবটিটা পাইরা নেই, নাইলে এটি বড় হয়ে যাবো গা, পরে খাওয়া যাইতো না। এই যে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।